দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে উঠেছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো মাস হিংসা ভুলে বন্ধু হয়ে করবো মোরা বসবাস রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস রমজান এসে সেই যে মায়ার বাঁধ আজি রমজান এসে সেই যে মায়ার বাঁধ দেখো খুশির বন্যা বহিছে রমজানের চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানের চাঁদ উঠেছে ইফতারিতে সেহেরিতে তারাবিতে বিতে জম্বে রমজানেরই আগমনে আলোকিত হবে হবেনীর ইফতারিতে তারা বিতে জমবে ভিড় রমজানেরই আগমনে আলোকিত হবে হবেন বাঁধ যে মায়ার আজি যে মায়ার বাঁধন রেটেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ তাই তো আবার বৃদ্ধা কারণ এই এই চাঁদের শেষ বেলাতে আসবে খুশির ঈদ তাই তো আবার বৃদ্ধা কো চোখে নি যেন কোরমা পলাও নাকের ডগায় জমা হয়েছে যেন করমা পলাও নাকের ডগায় জমা হয়েছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে আড়াই পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজান জানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে